আজকে আপনাদের সাথে একটি মজার তথ্য শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে Say, Tell, Talk, Speak, এই চারটা মানে কিন্তু কথা বলা। কিন্তু আপনি কি জানেন যে এটা চারটা ব্যবহার কিন্তু আলাদা, যে আসলে কখন কোনটা ব্যবহার করতে হবে এটা কিন্তু নির্দিষ্ট, ঠিক আছে? আপনাদেরকে এই চারটা ব্যবহার সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। ওকে, চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, প্রথমে দেখব সে। এটা ব্যবহার করা হয় যখন কেউ কিছু বলে এবং সেটি স্পষ্টভাবে উচ্চারিত হয়। যেমন আমরা জানি ডিরেক্ট স্পিচ, ঠিক আছে? এই যে একটা দেখতে পাচ্ছেন direct speech, he says I love you, এটা একটা ডিরেক্ট, ঠিক আছে? এটার ক্ষেত্রে আমরা সে ব্যবহার করি। তারপরে দেখব টেল, ঠিক আছে? এই টেল কখন ব্যবহার করা হয়? যখন কেউ অন্যকে তথ্য, বার্তা বা কোনো পরামর্শ বা দিক নির্দেশনা দেয়, ঠিক আছে? যে অন্যকে যখন কোনো বার্তা বা কোনো পরামর্শ দেয় তখন টেল ব্যবহার করা হয়, ঠিক আছে? এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছেন, he told me to be careful, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন যে ডিরেক্ট স্পিচ, ঠিক আছে? যে আগেরটা ছিল ইনডিরেক্ট আর এটা হচ্ছে ডিরেক্ট, ঠিক আছে? তারপরে আমরা দেখব টক, ঠিক আছে? টকে যখন আসবো তখন এখানে কি দেখতে পাচ্ছি, যখন কেউ একাধিক ব্যক্তির সামনে বসে কথা বলে অথবা আলাপ করে, ঠিক আছে, তখন কিন্তু টক ব্যবহার করা হয়, ঠিক আছে? এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছি যে he talked about the plan for weekend, এটা ব্যবহার করা হয় যখন বহু মানুষের সাথে কথা বলে। ওকে, তো লাস্ট অন স্পিক, এই শব্দটি ব্যবহার করা হয় কখন? যখন কেউ ভাষা বলে বা অভিভাষণ করে। যেমন দেখতে পাচ্ছেন he can speak 5 languages. Okay, তাহলে আমরা একটা সামারি কি করতে পারি? সামারিটা করতে পারি যে সে ব্যবহার করা হয় যখন আমরা ডিরেক্ট কোনো কথা বলি তখন, ঠিক আছে? টেল ব্যবহার করা হয় যখন অন্য কারো কথাটা ইনডিরেক্ট ভাবে বলি। তারপর টক ব্যবহার করা হয় যখন অনেকের সামনে আমরা কথা বলি। আর স্পিক ব্যবহার করা হয় যখন কোনো ভাষা সম্পর্কে আমরা কথা বলি, মানে কোনো ভাষা জানি এই টাইপের, তখন আমরা স্পিক ব্যবহার করি, ঠিক আছে?